কল্পনা করুন, এমন কিছু রেলপথ আছে যেগুলো একবার উঠলে বুক ধড়ফড় করতে থাকবে, কখনো শ্বাসকষ্টে ভুগতে হয়, আবার কখনো মনে হয় সামান্য এক ভুলে গড়িয়ে পড়বে শত শত ফুট গভীর খাদে। আজকে আমরা আপনাদের নিয়ে যাব বিশ্বের সবচেয়ে বিপজ্জনক, রহস্যময় আর ভয়ঙ্কর কিছু রেলপথে। তো স্বাগতম আপনাকে মায়া রহস্যের আরও একটা নতুন এপিসোডে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি কোন রেলপথে চলতে চান, আর অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। Train to the clouds, Argentina. মেঘের দিকে ছুটে চলা ট্রেন। আর্জেন্টিনার সেলোটা প্রদেশে অবস্থিত। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 4220 মিটার উচ্চতায় চলে এই ট্রেন। 19টি সেতু, 21টি সুড়ঙ্গ আর 2টি জিগজ্যাগ দিয়ে গঠিত এই রেল লাইন। যাত্রীরা প্রায় উচ্চতাজনিত অসুস্থতায় ভোগেন, এই জন্য ট্রেনে অক্সিজেনের ব্যবস্থা রাখা হয়। ভয়ঙ্কর দৃশ্য আর খাড়া পাহাড়ের মধ্য দিয়ে ছুটে চলা এই রেলপথ বিশ্বের অন্যতম সাহসী ভ্রমণ। 2 নম্বরে রয়েছে the death railway, Burma. দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় 1942-43 সালে জাপানি সেনারা যুদ্ধবন্দীদের ও শ্রমিকদের দিয়ে বানিয়েছিল এই রেলপথ। প্রায় 400 কিলোমিটার দীর্ঘ রোড বন জঙ্গল ও পাহাড় কেটে বানানো হয়েছে। রাত দিন খাটিয়ে হাজারো মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়েছিল, তাই একে বলা হয় ডেথ রেলওয়ে, মৃত্যুর রেলপথ। আজও পর্যটকেরা এই রুটে গেলে নিস্তব্ধতার ইতিহাসের যন্ত্রণা অনুভব করতে পারেন। 3 number Devil Notes railway, Ecuador. Andes পর্বতের ভয়ঙ্কর ঢালে অবস্থিত এই রেললাইনটির নাম শয়তানের নাক। এখানে ট্রেন চলে বিশেষ সুইচব্যাক সিস্টেম দিয়ে, সামনে এগিয়ে যায়, আবার পিছে আসে, আবার সামনে। এভাবে খাড়া পাহাড়ের উপরে উঠে। সামান্য ভুল মানে শত শত ফুট গভীর খাদে পতন। অসংখ্য দুর্ঘটনার কারণে একে বলা হয় পৃথিবীর সবচেয়ে ঝুঁকিপূর্ণ রেলপথগুলোর একটি। আজকে এটি একটি জনপ্রিয় পর্যটন আকর্ষণ হলেও ভয়ঙ্কর অভিজ্ঞতার জন্য বিখ্যাত।
4 নাম্বার, অ্যাসোমিনামি রেলওয়ে, জাপান। জাপানের কুমামোতো প্রদেশে গ্রামীণ সৌন্দর্য আর আগ্নেয়গিরির প্রাকৃতিক দৃশ্য ঘেরা একটি রেলপথ। তবে বিপদ লুকিয়ে আছে ভূমিকম্পে। 1916 সালে ভূমিকম্পে এই রুটের অনেক অংশ ধ্বংস হয়েছিল। ইন্ডিয়ান ডাব্লিউ রেলওয়ে, যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্রের ওহাইও অঞ্চলের ছোট একটি রেলপথ। রক্ষণাবেক্ষণের অভাব, ভাঙাচোরা ট্র্যাক আর পুরনো বগির কারণে একে আমেরিকার সবচেয়ে খারাপ রেলপথ বলা হয়। যাত্রীরা প্রায় কাঁপতে থাকা বগি, শব্দ আর অস্থিরতার অভিজ্ঞতা পান। দেখতে সাধারণ হলেও ভয়ঙ্কর ঝুঁকি বহন করে এই রেলপথ। 6 নম্বরে রয়েছে অস্ট্রেলিয়ার ওল্ড ট্রেন। অস্ট্রেলিয়ার মরুভূমির অঞ্চল পিলব্রাতে অবস্থিত এই রেল লাইন। বিশ্বের সবচাইতে ভারী আয়রন ওর ট্রেনগুলো এখানে চলে। দৈর্ঘ্য 7 কিলোমিটার লম্বা হতে পারে এই মালবাহী এই কন্টেনার ট্রেন। প্রচণ্ড গরম, ধূলিঝড় আর দীর্ঘ নির্জন পথ সব মিলিয়ে এটি বিশ্বের বিপজ্জনক রেলপথগুলোর একটি। এখানে দুর্ঘটনা ঘটলে উদ্ধার কাজ অত্যন্ত কঠিন হয়ে পড়ে। বন্ধুরা, এই ছিল পৃথিবীর কয়েকটা ভয়ঙ্কর রেলপথের গল্প। কোথাও প্রকৃতির সঙ্গে লড়াই, কোথাও ইতিহাসের করুণ কাহিনী, আর কোথাও মানুষের সাহস আর প্রযুক্তির অসাধারণ উদাহরণ। কিন্তু প্রশ্ন হলো, আপনি হলে কোন ট্রেনে উঠতে চাইতেন না? মতামত জানাতে ভুলবেন না। আর মায়া রহস্যের সঙ্গে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।